নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি আছে। আজকে বাঁধাকপি দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বাঁধাকপিটাকে কেটে নেব। তবে পুরো বাঁধাকপি আমার লাগবে না, 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি আমার লাগবে। কেটে নেব। এবার এর আধখানাটা আমি কেটে নেব। এইটা আমার কাজে লাগবে। এবার একটা বড় সাইজের গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। বাঁধাকপিটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে সমস্ত বাঁধাকপিটাকে কেটে নেব। সমস্ত বাঁধাকপিকে গ্রেট করে নিয়েছি। এবারে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজে, আলুটাকেও গ্রেট করে নেব। এইভাবে সমস্ত আলুকে গ্রেট করে নেব। এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি। যে বাঁধাকপিটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাকে একটু চিপে নেব। এই যে বাঁধাকপির থেকে যে জলটা বেরোচ্ছে সেটা বের করে নেব। যে জলটা বেরোচ্ছে সেটা আপনি রান্নাতেও ইউজ করতে পারেন। ভালো করে নিগড়ে নেব। আর দুটো আলুকে গ্রেট করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এটাকেও ভালো করে নিগড়ে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুনের থেকে সামান্য কম। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। এক গাদা বেসন দেওয়া যাবে না, তাহলে বেসনের গন্ধ পাওয়া যাবে। 2.5 চামচ বেসন দিয়েছি। এটাকে ভালো করে মেখে নেব, জল লাগবে না, জল ছাড়াই ভালো মতন মাখা হয়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। ঠিক এইভাবে রেডি করে নেব। সমস্তটা এরকম ছোট ছোট বলের আকারে গড়ে নেব। সমস্ত কোপ্তার আকারে গড়া হয়ে গেছে। এবারে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো কয়েক টুকরো আদা, 1 টেবিল স্পুন পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর 5-6টা কিশমিশ একসঙ্গে পেস্ট করে নেব। আর একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি 1 টেবিল স্পুন টক দই, তরকারির অনুপাতে লবণ, হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোয়ার্টার স্পুন আর জিরে গুঁড়ো কোয়ার্টার স্পুন, ধনে গুঁড়ো কোয়ার্টার স্পুন। জল দিয়ে একটা মশলা রেডি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির কোপ্তাগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। এবার এগুলোকে উল্টে দেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি ক্যাপসিকাম ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে একটু লাল করে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে ভেজে নেব। টমেটো আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো লবঙ্গ, 3-4টে লবঙ্গ, দুটো এলাচ আর সামান্য দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পোস্ত, কাজু বাদাম, আদা আর কিশমিশ বাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। টক দই সঙ্গে যে মশলাটা দিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। এবারে ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো 1 টিস্পুনের মতো চিনি। ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর একটু কষিয়ে নেব।
মশলা থেকে তেল সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, এটা মশলা ধোয়া জল। আর একটু জল লাগবে। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ভালো মতন ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কোপ্তাগুলোকে দিয়ে দেবো, 2 মিনিট ফুটিয়ে নেব। কোপ্তাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। সবার শেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে দেব ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির কোপ্তা কারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।